ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
খুবই ভালো আছে ইনশাল্লাহ, আল্লাহ দয়ায় খুবই ভালো, আল্লাহ দিল খুবই ভালো, মুসলিমরা খুবই ভালোবাসে আমার।
আচ্ছা ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলছে? আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছি আমার এক আঙ্কেলকে নিয়ে রাখছেন ভিডিওর মধ্যে।
হ্যাঁ আমার হ্যাঁ এক গেল আইছে, জিজ্ঞাসা অনেক কোথায় থেকে আইছে,
আচ্ছা আচ্ছা, তাহলে একটু বিস্তারিত শুনি।
তুমি কোথায় থেকে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে?
আমি বাগেরহাট থেকে আসছিলাম।
খুলনা থেকে আসছেন না?
জি বাগেরহাট খুলনা।
বাগেরহাট খুলনা। আচ্ছা যাই হোক, তো আপনি তো সাধারণত আমি যতটুকু জানি খুব বড় বড় গরু লালন পালন করেন।
জি
আচ্ছা, তো আজকেও তো এই যে আসছিলেন এখানে মিলন ভাইয়ের কাছে, বড় গরু নিছেন তো না?
যাক আলহামদুলিল্লাহ, মিলন ভাই আমার একটা খুব ভালো উপহার দিছে।
আচ্ছা
যাক মিলন ভাই খুব ভালো লোক, তার আজকে পরামর্শে মোটামুটি একটা ভালো করে কিনতে পারছি, এটাই আমি শুক্রিয়া আদায় করি।
জি, তবে আপনি যে গরু নিছেন আমি ব্যক্তিগতভাবে আমার মানে একশোর মধ্যে একশো কিন্তু আমার পছন্দ গরুটা, কারণ গরুটা এখন মানে বাচ্চা অবস্থায় আছে, এখনো পর্যন্ত তো দাঁত হয়নি গরুটা না?
অরণখোলার সেরা গরুটা নিছে,
না,
আচ্ছা, তো এটা পালন করবেন কতদিন?
দুই বছর
দুই বছর না? এটা তাহলে ভবিষ্যতে তো আল্লাহ যদি ঠিকঠাক মতো রাখে অনেক বড় হবে।
আল্লাহ তোকে বাঁচা রাখে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি মিলন ভাইয়ের কাছে তো দূর দূরান্ত থেকে মানুষ আসতে পারে।
না দুজন ভালো লোক, মিলন ভাই ভালো লোক, খুব সুন্দর লোক, তার দ্বারা আসতে কোনো সমস্যা নেই।
আচ্ছা
আমার বাসায় আসছে, গতকাল আইছে।
এবং হ্যাঁ, আমরা অনেক টাকা পয়সা নিয়েছি, তারপরে কোনো আল্লাহ সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মিলন ভাই, এই এই কারণে আপনাকে ধন্যবাদ জানাই,
মিলন ভাই সুখ সেভ দিয়ে রাখছে।
জি জি
কারণ আপনার উপরে বিশ্বাস করেই কিন্তু সে বাগেরহাট থেকে এত দূর আসছে।
হ্যাঁ অবশ্যই, তো দুই দিন একদিন আগে আইছে,
আচ্ছা
হুম, গতকাল।
গতকাল আইছে ভাইরা, আমার বাসায় ছিল।
আচ্ছা, তো আমরা একটু গরুটা একটু হালকা করে দেখাই দিই দর্শক দেখেন, এই যে বাচ্চা বাচ্চা অবস্থায় আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই বিগ বডির গরু।
হ্যাঁ গরু দেখেন, গরুটা দেখেন, হ্যাঁ গরুটা তুলো তুলো তুলে যাও, তুলো, এটা তুলো তুলো,
গরুটা এখন
সাইনবোর্ডটা
বাচ্চা অবস্থায় আছে মিলন ভাই, এখন গাড়িতে তুলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা অবস্থা, হ্যাঁ গাড়ি তুলে দিচ্ছে ভাই, এক এক গাড়ি লাগছে এক গরু।
এক গাড়িতে একাই লাগবে, একটা গরুর এক গাড়ি।
হ্যাঁ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতো।
হ্যাঁ গরু দিচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ। মিলন ভাই, এক গরুর এক গাড়ি, এক গাড়িতে তো হচ্ছে না মনে হয়, এত বড় গরু, আজকের সবচেয়ে সেরা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই এক গাড়ি চলছে না ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আজকের সবচেয়ে সেরা গরু কিন্তু কালেকশন, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হাতি ভাই, হাতি
মিলন ভাই, হাতি ভাই, আপনার ভাই আপনার সঙ্গে যোগাযোগ করলে কি এ ধরনের গরু নিতে পারবে ভাই?
হাতি এক গাড়ি তো আটে না ভাই, ইনশাল্লাহ পাবে, যে কোনো দিন আসতে পারবে, মহিষ আর গরু নয় নির্ধারিত পাবেন না।
আচ্ছা, সব সময় পাবে। মিলন ভাই এদিকে তাকান একটু।
হ্যাঁ ইনশাল্লাহ
এই যে দর্শক দেখেন, আমাদের মিলন ভাইয়ের কাছ থেকে কিন্তু সেল হয়ে যাচ্ছে, খুবই সুন্দর, মানে সেরার মধ্যে সেরা। আজকের হাটের হাটে তো এমন গরু নাই,
সবচাইতে মানে এর আমি যত যত গরু সবচাইতে বড় গরু অনেকগুলো হাটের সবচেয়ে বড় গরু
অরণখোলা হাটের সবচেয়ে বড় গরু। আর সর্বোচ্চ কথা হচ্ছে গরুটা এখনো বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চা, এরম গরু আসলে পাবে, বাচ্চা পাবে, ছোট বাচ্চা পাবে, বুঝলেন ভাই।
জি
আসলে আমার সাথে ফোন যোগাযোগ করে আসলে আমার বাড়িতে দুই এই থেকে মহিষ আর দোয়াল গরু পাবেন, গরু প্রচুর আছে ভাই।
দেখেন দর্শক, একটা গরুর কিন্তু প্রায় এক গাড়ি ফুল লাগছে, এত বড় গরু মাশাআল্লাহ, দেখার মতো, খুবই চমৎকার কালার সাদার মধ্যে মাশাআল্লাহ। আমাদের আঙ্কেলও কিন্তু খুশি গরুটা কিনে, আমরাও খুশি।
বিশাল।
মানে এত সুন্দর গরু কিন্তু আসলেই মানে চাহিদা সম্পন্ন একটা গরু আপনারা বলতে পারেন।
এই দড়ি দড়ি বাই করো, দড়ি বাই করো না, সাইড দড়ি উঠবো তো, সাইড দৌড় দেন, বড় গরু না, সাইড দৌড় দেন।
আর আঙ্কেল কিন্তু অনেক বড় বড় গরু লালন পালন করে থাকেন, পঁচিশ মণ তিরিশ মণ ওজনের গরু।
সাইড দৌড় দাও, সাইড দৌড় দাও।
লোক আছে তিন ডলারের খরচ
না না, এমনি এমনি ইয়াতে দেখে আমার পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে তাই
হয়েছে। ছবি নেবে আমার সাথে, গরুর সাথে ছবি নেবে কে?
আচ্ছা আচ্ছা, গরু বাড়ি পারবি না নিতে আবার? ও।